মক্কার কাফেররা আল্লাহ নবীর কাছে যে প্রশ্ন করলেন, তিনটা প্রশ্ন করলেন। কয়টা প্রশ্ন করলেন? তিনটা প্রশ্ন করলেন যে নবী যদি এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারে তাহলে ওই নবীকে তারা নবী বলে মানবে, সত্য নবী বলে তারা স্বীকৃতি দিবে। তখন আল্লাহ তাআলা আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ও মক্কাবাসীরা, আমি নবীকে গোটা পৃথিবীর মধ্যে সত্য নবী হিসেবে প্রেরণ করেছি। আমি নবীকে গোটা পৃথিবীর মধ্যে রহমাতাল লিল আলামিন হিসেবে প্রেরণ করেছি। ও মক্কার কাফেররা, আমার নবীকে প্রশ্ন করে তোমরা আটকাতে পারবে না। মক্কার কিছু পাদ্রী ছিল, মক্কার কিছু কাফের মুশরিক ছিল, আমার আপনার নবীকে প্রশ্ন করার জন্য সিদ্ধান্ত নিল যে আল্লাহর পক্ষ থেকে যদি সেই নবী হয়ে থাকে তাহলে আমরা তাকে তিনটা প্রশ্ন করব। যদি সে আমাদের তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আমরা তাকে নবী মানে মানব, অন্যথায় মানব না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবীকে ওই বেঈমানের মানুষগুলো, ও বেঈমান ইমানদারগুলো আমার আপনার নবীকে তিনটা প্রশ্ন করলেন। এক নম্বর প্রশ্ন হলো, ওগো পয়গম্বর, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন তাহলে যুলকারনাইন সম্পর্কে আমাদেরকে অবগত করুন। এক নম্বর প্রশ্ন হলো, আপনি আমাদেরকে যুলকারনাইন সম্পর্কে অবগত করুন। দুই নম্বর প্রশ্ন হলো, আপনি আমাদেরকে রূহ জগৎ সম্পর্কে অবগত করুন। তিন নম্বর প্রশ্ন হলো, আজকে আমি যে সূরাটা আপনাদের মাঝে তেলাওয়াত করলাম, ওই মানুষগুলো নবীকে প্রশ্ন করল, ওগো নবী, সূরা কাহাফ, সূরাতুল কাহাফ নামক একটা সূরা আছে, এই সূরার ভিতরে সাতজন যুবক যাইয়া গুহার ভিতরে আত্মগোপন করেছিল। ওই সাতজন যুবকের ঘটনা আপনি আমাদেরকে খুলে বলুন। ওগো পয়গম্বর, আমরা আপনাকে নবী মানব।
তখন আমাদের তিনটা প্রশ্নের উত্তর সুন্দরভাবে আপনি আমাদেরকে জানাবেন। যখন ওগো পয়গম্বর, যদি আপনি আমাদেরকে তিনটা প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে কিন্তু আমরা আপনার কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। তখন আমরা আপনার নবী, বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন ওই কাফের মুশরিক বেঈমানদেরকে বলে দিল, তোমাদের উত্তর, তোমাদের এই প্রশ্নের জবাব আমি আগামীকালকে দিয়ে দিব। অর্থাৎ যখন জিবরিল আগমন করবে তখন আমি জবাব দিয়ে দিব। কারণ নবীজি গায়েব জানতেন না, জিবরিল আলাইহিস সালাম যা নিয়ে আগমন করতেন তখন তিনি মানুষদেরকে বলে দিতেন। কিন্তু তিনি এখানে একটা জিনিস ভুলে গিয়েছেন যে আমি তোমাদেরকে তিনটা প্রশ্নের উত্তর দেব আগামীকালকে। তিনি ইনশাল্লাহ বলেন নাই। কি বলেন নাই? ইনশাল্লাহ বলেন নাই। দেখেন আমরা যে ইনশাল্লাহ বলি, ইনশাল্লাহর গুরুত্ব কত, ইনশাল্লাহর গুরুত্ব কত। আমার আপনার নবী, বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, তার জীবনের মধ্যে কোনো গুনাহ থাকতে পারে না, তার জীবনে কোনো গুনাহ নাই, তিনি নিষ্পাপ মাসুম। তারপরেও কিন্তু আমার মালিক কিছু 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 ভুল আমার নবীকে দিয়ে আমার উম্মতি মুহাম্মদকে শিক্ষা দেওয়ার জন্য করে থাকেন। এটা কিন্তু আসলে কিন্তু নবীর ভুল ছিল না, আমার মালিক কিন্তু তাকে ভুলিয়ে দিয়েছে। সম্মানিত হাজরিন, ওই মুশরিকগুলো যখন আমার আপনার নবীকে তিনটা প্রশ্ন করলো, আমার নবী আপনার নবী ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছেন। আগামীকালকে যখন জিবরাইল আগমন করবেন তখন বলে দেব, কিন্তু ইনশাআল্লাহ বলেন নাই। পরের দিন হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাম আগমন করে না। একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, আল্লাহ নবী জিবরাইল আগমন করে না। কারণটা কি?
নবী পরেশান হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন, হাই হাই আমি কি অপরাধ বাণী করলাম, আমার মাধ্যমে মনে হয় কি অপরাধ হয়ে গেছে, আমার কাছে কেন আমার বন্ধু আগমন করে না, আমার কাছে কেন আমার বন্ধু আগমন করে না। আমার নবী বুক ভরা বেদনা নিয়ে চিন্তিত পরেশান হয়ে গেলেন, কি হয়ে গেল, কি হয়ে গেল, নবী কেন আগমন করলো না? একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, 15 দিন হয়ে গেল। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে 15 দিন পরে আগমন করালেন। আল্লাহ নবী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করার পরে আল্লাহ নবীকে বললেন, ওগো পয়গম্বর, 15 দিন হয়ে গেল, কেন আমি আপনার কাছে আসি নাই জানেননি? আমি তো নবী কিছু জানি না, তুমি আমাকে বললে না আমি জানি, তুমি না জানো না আমি জানি না। ওগো নবী, আজ থেকে প্রায় 15 দিন পূর্বে ওই মক্কার মানুষগুলো, ওই কাফেরগুলো আপনাকে নবী প্রশ্ন করেছিলাম যে যুলকারনাইন সম্পর্কে আমাকে অবগত করুন, রূহ জগৎ সম্পর্কে আমাকে অবগত করুন, ওই কাহাফবাসী সম্পর্কে আমাকে অবগত করুন। কিন্তু ওই দিন আপনি ইনশাল্লাহ বলেন নাই, কিন্তু বলেছেন আগামীকাল বলে দিব। আমার আল্লাহ খুবই অসন্তুষ্ট হয়েছে, এই জন্য 15 দিন পার হয়ে গেছে, আমি জিবরাইলকে আপনার কাছে আগমন করতে বাধা প্রদান করেছে। ইনশাল্লাহ বলে নাই কেন? কেন ইনশাল্লাহ বলে নাই? সম্মানিত হাজরিন, আমি আপনি তো ইনশাল্লাহ বলি। ইনশাল্লাহ অর্থ হলো যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন, আগামীকালকে ইনশাআল্লাহ আমি তোমার বাড়িতে মেহমান যাব, ইনশাআল্লাহ আগামীকাল বাজারে আপনার সাথে আমার দেখা হবে, ইনশাআল্লাহ ফজরের নামাজটা আমি জামাতের সাথে আদায় করব, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে হায়াতে রাখে, আল্লাহ যদি আমাকে জীবিত রাখে, আগামীকালকে মুন্সিগঞ্জ বাজারে যাব। এভাবেই কথা বলা, এভাবেই উল্লেখ করা। কারণ মালিক আমাকে জীবন দিয়েছেন, মালিক আমাকে জান দিয়েছেন, ওই মালিক যদি আমাকে বাঁচায় রাখে তখন করব, না রাখলে করব না। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করে বললেন, ওগো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি জলদি করে যাও নবীর কাছে, যাইয়া এই পয়গামগুলো প্রকাশ করে দাও। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নিয়ে আসলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। ওগো পয়গম্বর, আপনি এমন কোনো কথা বলবেন না, আপনি এমন কোনো বাক্য বলবেন না যে কথা আমার আল্লাহ তাআলা নারাজ হয়ে যান। এমন কথা বলবেন যে কথা আমার আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হয়। আল্লাহ তাআলা বলেন, ইনশাআল্লাহর মাধ্যমে আগামীকালকে আমি এই কাজটা করব। ওগো পয়গম্বর, আল্লাহ তাআলা বলেছেন যদি ইনশাআল্লাহ যদি বলতেন তাহলে কিন্তু আজকে এত লেট হতো না, দেরি হতো না। এই জন্য আল্লাহ তাআলা আপনার কাছে আমাকে 15 দিন যাবৎ আসতে বাধা প্রদান করেছে। যাই হোক নবী, ওই কাফের মুশরিক বেঈমানেরা আপনাকে তিনটা প্রশ্ন করেছে। ওই তিনটা প্রশ্নের জবাব আমি আপনার কাছে নিয়ে আসলাম। এক নাম্বার জবাব হলো, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন। আগো পয়গম্বর, ওই মানুষগুলো আপনাকে চিনে না, আপনার কি মানে না, ওই মানুষগুলো যুলকারনাইন সম্পর্কে আপনাকে প্রশ্ন করেছেন, আপনি বলে দিন, কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। সঙ্গে সঙ্গে আমার আপনার নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন প্রথম উত্তরটা দিয়ে দিলেন। দুই নম্বর প্রশ্ন হলো, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম ইল্লা কালিলা। ওগো পয়গম্বর, তিন নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন হলো, ওই মানুষগুলো আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করেছিল, ও নবী আপনি বলে দিন, এই রূহ সম্পর্কে একমাত্র জানে, চিল্লায় বলেন তার নাম কি? আল্লাহ। তার নাম কি বলেন? আল্লাহ। ওগো পয়গম্বর, রূহ সম্পর্কে আমার মালিক ভালো জানেন। তিন নম্বর প্রশ্ন করেছিল, ওগো নবী, ওই গুহার ভিতরে 7টা যুবক আত্মগোপন করেছিল নিজেদের ইমানকে রক্ষা করার জন্য। 3 নাম্বার প্রশ্ন হলো, আমি জিব্রাইল সেই প্রশ্নের জবাব সঙ্গে সঙ্গে আপনার কাছে নিয়ে আসলাম। সূরা কাহাফ নাযিল হয়ে গেল।